আমরা যারা বেঁচে আছি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তফিক আল্লাহ আমাদের মুসিদ করুন যে দোয়াটা আবার মেজদ ভাই ওমর ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসি হয়ে গেছে তাকে কিছু দিচ্ছে না ঠিক অনেক কিছু সমস্যা আমার পরিবারের জন্য কি দোয়া করবেন আমাদের আর কোনো চায়abaya নাই শরীফ উসমান হাবিব তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করে আল হাকালা শরীফ উসমান হাবিবকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসুকরণ আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া জানাজার নামাজ শুরু হইতেছে চার তাকরির পর্যায়ে ফায়াত জানাজার নামাজ আমরা আদায় করব